নমস্কার বন্ধুরা, আমার জগতে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভ্লগ নিয়ে এসেছি, আমার কর্মজীবন। আমি সকালবেলা উঠে কিভাবে ট্রেনে চাপি, তারপরে কিভাবে আমি আমার কর্মস্থানে পৌঁছাই এবং আমি কি করি সেটাই আজকে আপনাদের সামনে শেয়ার করলাম। প্রথমে হাঁটতে হাঁটতে স্টেশনে চলে এলাম। স্টেশনে চলে আসার পরে, না এটা আমার ট্রেন নয়, এটা ডাউনের দিকে ট্রেন, আমি আপের দিকে ট্রেন ধরবো। তো আমি রেল লাইন ক্রসিং করার আগে ট্রেনটা চলে এসেছিলো, তাই আমি একটু ভিডিও করে নিলাম। এবার রেল লাইনটা পার হয়ে একটু বসতে না বসতেই ট্রেন চলে এলো। ট্রেনে উঠে পড়েছি, অসম্ভব ভিড় ছিল। আপনারা নিশ্চয়ই জানেন আমার বাড়ি বারাসাতে, আর বারাসাতে বনগাঁ লোকাল, হাসনাবাদ লোকাল কতটা ভিড় হয়। তো এটা দমদমের পর, দমদমের পর যখন একটু ফাঁকা হওয়ার পর শিয়ালদার দিকে ঢুকলাম, তখন ভিডিওটা করলাম। এবার শিয়ালদা থেকে নেমে দেখুন কত ভিড়, এত ভিড় ঠেলে আমাকে বাইরে বেরোতে হয়েছে। আর ওখানে দেখুন সাতটা পঞ্চাশের মধ্যে আমি নেমে গেছি শিয়ালদা, তার মানে আরও কত আগে আমি বেরিয়েছি। তারপর বাড়ি থেকে পনেরো মিনিট লাগে পুরো স্টেশন আসতে। তো অনেক সকালবেলায় উঠি, উঠে আমি স্নান করে আমি আমার ঠাকুরকে পুজো দিয়ে তারপর আমি কোথাও বেরোই, তার আগে আমি কোথাও বেরোই না। তো রোজই প্রতিদিনই একই নিয়ম আমার, কিন্তু ট্রেনটা আমি ঠিকঠাক পাই, ট্রেন কখনো আমার মিস হয় না। তো এবার শিয়ালদা থেকে আমি বেরিয়ে গেলাম বাইরে, বেরিয়ে আমাকে বাস ধরতে হয়। তো এখানে আমি শিয়ালদাতে দেখিয়ে দেবো যে মেট্রো স্টেশন হয়েছিল শিয়ালদার ঠিক পাশে। আমি আজকে মেট্রো স্টেশনটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। যদিও বা এখনও হাওড়া শিয়ালদা মেট্রোটা এখনও চালু হয়নি, তবুও কাজ চলছে, এখনও এখনও কাজ চলছে, তবে খুব তাড়াতাড়ি নাকি চালু হয়ে যাবে, খুব ভালো হবে, অনেক ভিড়টাও কমবে, কারণ প্রচণ্ড ভিড় হয় ট্রেনে। তো এবারে আমরা হাঁটতে হাঁটতে, আমি খুব একটা বাইরের দিকে বেরোই না, তার মাঝখানেই আমি ওই মেট্রো স্টেশনের সামনের দিক থেকে আমি বেরিয়ে আমি ওখান থেকে বাস ধরি। তো এবার প্রায় এই যে মেট্রো স্টেশনের কাছাকাছি চলে এসেছি, ওই যে একটু দেখা যাচ্ছে মেট্রো স্টেশনের কাছাকাছি এসে ওখান থেকে একটু ব্যাকে ঘুরে সোজা গিয়ে দেখবেন ওখানে একটা শিব মন্দির আছে, ওর পাশ থেকে একটা সিঁড়িতে উঠে গেছে। ওই দেখুন আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি যেটা মেট্রো স্টেশন। যাই হোক, ওই সিঁড়ি থেকে ওপরে উঠেই আমি ওখান থেকে বাস ধরি। ওখান থেকে বাসে করে আমার লাগে প্রায় দশ দশ মিনিট, সাত মিনিট কি দশ মিনিট, তার মধ্যে আমি পৌঁছে যাই আমি মল্লিক বাজার। তো মল্লিক বাজারে নেমে পাঁচ মিনিটও হাঁটতে লাগে না, তো আমার কর্মস্থান। আমি দেখাবো আমি কোথায় চাকরি করি, আমি কি করি, সবটাই দেখাবো। তার আগে আসুন একটু দেখাই। এই যে শিয়ালদায় কিছু বাজার বসে, আমার ভীষণ ভালো লাগে শিয়ালদায় ফলগুলো কি ফ্রেশ থাকে। এটা তো লাস্টের, মানে উঠে যাচ্ছে এই বাজারটা, কিন্তু ভোরবেলা থেকে সকাল সাতটা পর্যন্ত যে বাজারটা থাকে, ওই বাজারটা খুব সুন্দর, মানে অনেক কিছু পাওয়া যায় আর একদম তাজা সবুজ সবুজ ফল, খুব ভাল লাগে আর পরিষ্কার একদম। তো এবারে উঠে যাচ্ছে, আমি বাসে চলে এলাম, বাসও চলে এলো, আমি বাসে উঠে পড়লাম। এটা ঠিক এনআরএসের সামনে চলে এসেছি, মানে আমাদের নীলরতন হসপিটালের সামনে চলে এসেছি। তো বাসে বসে পাঁচ সাত মিনিট বসলে পরেই আমি পৌঁছে যাব আমার গন্তব্যস্থানে। আমি প্রায় এই যেটা মৌলালি, মৌলালির এখানে যে মসজিদটা আছে, এটা ভীষণ মানে জাগ্রত। আমি এখান থেকে তো যাওয়া যাতায়াতের সময় আমি প্রণাম করি, আমার খুব ভালো লাগে মৌলালির এই মসজিদটার না কথা অনেকেই হয়তো শুনেছেন, অনেকে আবার শোনেননি। কখনো শিয়ালদায় আসলে দেখতে পাবেন। আমি চেষ্টা করছিলাম আজকে মেট্রোটা, এই সরি মেট্রো নয়, ট্রামটা বেরোয় কি না, কিন্তু আমি আসার আগে ট্রামটা বেরিয়ে গেছে। এই এবার আমি চলে এলাম আইএনকে। আইএনকে মানে হচ্ছে নিউরোসায়েন্স। নিউরোসায়েন্সের ঠিক পাশে একটা বজরংবলী মন্দির আছে, যেই মন্দিরটায় আমি প্রায় দিনই দেখা করে প্রণাম করে বজরংবলীকে তারপর আমি আমার রাস্তার দিকে ছুটে যাই। তো প্রচুর রাস্তায় গাড়ি এই টাইমে, যেমন বাস তেমন গাড়ি, রাস্তা পারাপার হওয়া যায় না। আর তার উপরে আমি ভিডিও করছিলাম, তো খেয়াল করিনি গাড়ি চলে আসছিল। ও যদিও বা খুব রিস্কের ব্যাপার, কিন্তু একটু ফাঁকা দেখেই আমি ক্যামেরাটা অন করে রেখেছিলাম, কিন্তু গাড়ি হুট করে চলে আসে এখানে, বোঝা যায় না। এটাই হলো সবথেকে বড়। এইবারে আমি সোজা চলে যাচ্ছি। এখানে একটা স্কুল আছে, দেখুন the assembly school. দেখুন কি সুন্দর, আমার খুব ভালো লাগে। এটা ক্রিশ্চিয়ানদের একটা স্কুল, কিন্তু স্কুলটায় প্রচুর স্টুডেন্ট আসে, তাদের বাবা মারা তাদেরকে দিতে আসে। ছোট্ট ছোট্ট বাচ্চা কি সুন্দর গেটের সামনে ছেড়ে দেয়, ওনাদেরকে এসে সিস্টাররা নিয়ে যায়, আমার খুব ভালো লাগে। অবশেষে চলে এলাম আমি আমার গন্তব্যস্থান। দেখুন, হ্যাঁ আপনারা ঠিকই দেখছেন, ভাগীরথী নিউটিয়া। তো ওর পাশে ঠিক টি জাংশন থাকে, চা খেয়ে তারপর আমি যাই। আর এটা হলো আমার পেশেন্ট। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর আমার এই প্রতিদিনের ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং বেল আইকনিকটা প্রেস করবেন।